নির্বাচন, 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 নির্বাচন,
নির্বাচন, নির্বাচন।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোট। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোট। শহর গ্রামে একই আওয়াজ যায়, শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, বেছে বেছে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একালে সেকালে ভাবেন যিনি সেজন জয়ী চাই। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একালে সেকালে ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, বেছে বেছে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়। সবাই এবার শপথ করো যোগ্য প্রার্থী নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দিব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। সবাই এবার শপথ করো যোগ্য প্রার্থী নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দিব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, বেছে বেছে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, দেখে দেখে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়, বেছে বেছে সিল মারো ভাই যোগ্য প্রার্থীর মার্কায়।